Hello friends, welcome to my channel Sharmishree. Sharmishree তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি করতে নিয়েছি মটর ডালের kofta curry. আশা করছি নতুন এই রেসিপিটি তোমাদের সকলের ভালো লাগবে। তো চলো দেখি কেমন করে বানাই।
মটর ডালটা এরকম টাইট করে একটু বেটে নিতে হবে, হ্যাঁ, জল জল থাকলে হবে না। যদি জল থাকে তাহলে একটু ময়দা বা একটু সামান্য একটু বেসন মিশিয়ে নেওয়া যেতে পারে, খুব সামান্য, বেশি দিলে কিন্তু টেস্ট ভালো হয় না। তো একটু আলু দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। এগুলো এভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে একটু তেলে ভাজবো। কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি, রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো সর্ষের তেলের মধ্যে এবার আমি একটা একটা করে ছেড়ে ভেজে তুলব। এভাবে হালকা করে ভেজে নেব, হালকা লালচে করে ভেজে তুলব। এভাবে সবগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার এই তেলটাতে আমি রান্না শুরু করব। প্রথমে দেবো দুটো তেজপাতা, একটা কালো লঙ্কা, একটু সাদা জিরে। নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর ধনে পাতা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। সাথে দিয়েছি এক চামচ সর্ষে, এক চামচ জিরে গুঁড়ো, এর মধ্যে আমি প্রথমেই দেবো ওই পেঁয়াজ, রসুন, আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটাটা। মশলাটা যখন কষা হয়ে যাবে, তেলটা যখন ছাড়ছে, তখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি। কোপ্তায় অল্প লবণ দিয়েছিলাম, মশলা তোমার মতো লবণ। চিনি একটু দেবো, না চাইলে নাও দিতে পারো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটছে, এই সময় আমি একটু কেওড়ার জল, সামান্য, একটু সেন্টটা ভালো হবে, টেস্টও ভালো লাগবে। আর একটু গোলাপ জল, খুব সামান্য, এই কয়েক সামান্য একটু কসুরি মেথি, এটা একটু শেষের দিকে দিচ্ছি গন্ধটা সুন্দর হওয়ার জন্য। এটা ফুটতে শুরু করেছে, এই সময় দেবো একটু সবার শেষে একটু টমেটো কেচাপ। কোপ্তাগুলো দেওয়ার পরে আর খুব বেশি নাড়ানো যাবে না, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলেই হয়ে যাবে। আমার কোপ্তা পুরো তৈরি হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি। শুধু উপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেবো। আগে ঠান্ডা হোক, নামিয়ে নিই তারপরে। তো কেমন লাগলো আমার ভিডিও জানিও, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো তোমাদের সকলকে Sharmishree র তরফ থেকে জানাই অনেক ধন্যবাদ।